সুরঙ্গ সময় আমরা যখন আসলে পাঁচজনকে অ্যারেস্ট করেছিলাম তারপর তারা তো জেলে চলে গিয়েছিল পাঁচজন ছেলে অ্যারেস্ট হয়েছিল এর মধ্যে দুজন করেছিল আর বাকিরা শেয়ার দিয়েছিল আসলে তারপরে তাদের মা বাবা আমাদের কাছে আসে আমাদের অফিসে আসে শাকিল বাইয়ের সাথে দেখা করে যে আমাদের ছেলেরা ভুল করে ফেলছে তা আমি একটা কথা বলতে চাই তারা এখনও মনে হয় জেলে আছে কারণ এটা তো আইনে অপরাধ অনেকে বুঝে না বুঝে বিভিন্ন রকমের সিনেমা ক্লিপ বিভিন্ন লিঙ্ক শেয়ার দেন আমি অনেক সাধারণ দর্শকদেরকে বলছি বা ইয়াং ছেলেদেরকে বলছি তারা হয়তো বুঝতে পারেন না এটা ফান মনে করেন এ আমার কাছে একটা জিনিস আছে যে কোনো সিনেমা হতে পারে আসলে যখন এটা আইনি পদক্ষেপ যখন নেওয়া হবে তখন কিন্তু যে মানুষটা এটা শেয়ার দিয়েছেন সেও কিন্তু এটা আয়ত্তের করবে তখন কিন্তু এটা বলার সুযোগ নাই যে আমি তো এমনিই জাস্ট মানুষকে দেখাইছি এটাও একটা অপরাধ তো আমি এটা কেন বলছি কারণ আমি আমার মনে আছে যখন আমাদের কাছে সুড়ঙ্গর পরে এই ওনার ফ্যামিলি এসেছিলো যে আমাদের এবং অনেক ডিরেক্টর আমাদেরকে ফোন দিয়েছিলো যে মিরপুরের থেকে একজন অ্যারেস্ট করা হয়েছিলো সাভার থেকে একজন অ্যারেস্ট করা হয়েছিল তো আমরা চাই না কোনো নিরপরাধ মানুষ ভুল করে ফেসে যাক এটা আমরা বারবারই বলছি আপনারা পেইজে মানে ফিল্মে কিছু আপলোড করবেন না আপনারা পেজে কোনো লিঙ্ক আপলোড করবেন না এটা দ্বন্দ্বটি অপরাধ এখানে সাবধানে থাকবেন এবং আমি বিশ্বাস করি যারা বাংলা সিনেমা ভালোবাসেন বাংলা সিনেমা দেখেন যারা সিনেমা হলে সিনেমা দেখেন তারা চুরি করে সিনেমা দেখবেন তারা সিনেমাকে ভালোবাসে তারা সিনেমা যারা ওইরকম কপি সিনেমা দেখতে চায় তারা কোনোদিন সিনেমা হলে আসে না রাফিও বলছে আমরাও বলতে চাই দর্শককে এবং দর্শকও জানে যে এভাবে উচ্চ পড়া ভিড় এবং একটা টিকিটও পাওয়া যাচ্ছে না আগামী দুই তিন দিনের টিকিটও নাই তার মানে তো দর্শক এই হল এক্সপিরিয়েন্সটা চায় আর আরেকটা জিনিস এটা খুব সহজভাবে নেওয়ার কিছু নাই যে কোনো একটা ক্লিপ ভিডিও করে অথবা কোনো একটা লিঙ্ক শেয়ার করে এটা কিন্তু আমি এর আগেও বলেছি এটা কঠোর পদক্ষেপ নেওয়া হবে আমরা যে শুধু মুখে কথা বলার জন্য বলি না এটা আমরা সুড়ঙ্গ সময় প্রমাণ করেছি এবার পাঁচজন না দশজন বিশজন অ্যারেস্টেড হবে যদি প্রয়োজন হয় আর আপনি যেটা কথা বললেন সেটা রুট পদও আমরা খুঁজে বের করেছি আমরা খুব সহজভাবে নিচ্ছি না এটাকে এটা অলরেডি তদন্ত শুরু হয়ে গেছে এবং এটা আমরা খুব এবং আমাদের প্রয়োজন ছিল প্রথমে এটাকে কন্ট্রোল করা এবং এটা আন্ডার কন্ট্রোল এবং এটা নিয়ে আমরা খুব একটা চিন্তিত কিন্তু আমি চিন্তিত তাদের জন্য যারা এই কাজটা ভুলে করেছেন বা করবেন বলছেন আমরা কিন্তু একদিন দিয়েও ছাড় দিব না ছাড় এর আগেও আমরা ছাড় দিইনি নিই আপনারা দেখেছেন সো এটাই আর কি সো এখন আমি একটু শঙ্কায় ছিলাম যে আচ্ছা বাংলাদেশের দর্শক আসলে সিনেমা হলে সিনেমা হলে সিনেমাটা সিনেমা হলে দেখতে চায় কিনা তো সেটা তো প্রমাণ করে দিল আগামী দুই তিন দিনের কোনো টিকিট নাই আপনারা চেক করে দেখেন কোনো টিকিট নাই এবং আমাদের কাছে ফোন আসছে আমরা পাঁচটা টিকিট দশটা টিকিট আমরা দিতে পারবো কিনা আমরা আমাদের আত্মীয় স্বজন কাউকে আমরা দিতে পারছি না সো তাণ্ডবের এই বিষয়টা কিন্তু এটা আমরা বলছি না আপনারা গণমাধ্যম কর্মী যারা আছেন তারা কিন্তু আপনারা বারবার এটা আপনারাই নিজেরা চেক করে দেখেন যে তান্ডব তাণ্ডবের যে এই উন্মাদনা সো এটা তো আসলে আমার মনে হয় আমাদের ইন্ডাস্ট্রির জন্য খুবই পজিটিভ যে যেটা আমরা হলে দেখেন আমরা টেলিভিশনে যেই একটা ফিল্ম দেখি তো অফকোর্স হলের এক্সপিরিয়েন্স কিন্তু একটা অন্য বিষয় আমরা কেন যে সিনেমাটা এরকম হয় যে হয়তো অটি তে চলে এসছে তারপরেও মানুষ হলে গিয়ে সারা পৃথিবীতে সিনেমা দেখছে তো ওইটাই একটা কারণ যে এক একটা সিনেমার তো এক একটা ধরন তো রাফি যখন এই সিনেমাটা বানায় বা বানাতে চায় তখন প্রথমেই রাফি বলেছিল যে শাকিল ভাই এটা এমন একটা সিনেমা যেটা কিন্তু অনেক বড় অ্যারেঞ্জমেন্টের তো আমি বললাম না যে আমরা যখন শুটিং করেছি একদিনে আটশো নয়শো লোক কাজ করেছে বাংলাদেশের ইতিহাসে আমার কাছে মনে হয় না কোনো সিনেমা এত লোক কাজ করেছে সো যারা এই সিনেমাটা দেখবে তারা এটার যে স্কেলটা এত বড় স্কেল সেটা কিন্তু এটা ইট রিফ্লেক্টস ইন দ্য খবরের কাগজ নিখাদ নির্বিক নিরপেক্ষ